এ লাবিব বকজতা কার্ডিসি বলে তোর কোনো কিছু আছে? শালা করে শালা, আমি তখন ফোনে কিচ্ছু বলি নাই। ওই কুত্তার বাচ্চা, তুই ফোন
লাবিব কার্টিসি বানান করে তো তার আগে।
তোর পুটকি মানে মাদা সুদ পুটকি সোদা গুলু সোদা।
ও by the way Sabbi context দেই। সানি হচ্ছে ডোরেমন এন্ড অনিক, এরা হচ্ছে এক বেডরুমে শোয়া ফ্রেন্ড।
হ্যাঁ
হ্যাঁ মাদা সুদ সুদাসুদি করো তোমরা দুইজন।
Okay, that sounds wrong now.
অনেক অনেক তুমি সারা জীবন আমাকে দেখেছো কখনো সামনাসামনি?
Yeah, that wrong.
অনেক তুমি আমাকে বলো তো।
অনেক তোমাকে ডাকবে কেন?
অনিকের না বলে গার্লফ্রেন্ড
যাবে ওর সাথে হোস্টেলের রুমে যে ওরা করে।
অনিক আর রনকের সেক্স কাহিনী বের হয়।
আমি বলি লাবিব
অনিক আর রনকের সেক্স কাহিনী হয় ভাই।
আচ্ছা
অনিকের না গার্লফ্রেন্ড
ভার্সিটিতে
লাবিব আর অনিক দুইজন মিলে যমুনার চিপাই যে সাব্বি মামা কি যে করে তোরা আর কি
আচ্ছা আমি একটা কথা বলছি, চিপায় না,
আচ্ছা,
একদিন আমি অনিকের সাথে গেছি, আমি ফেঁসে গেছি।
আমি একটা আমি আমি একটা সংক্ষিপ্ত কথা বলি। চিপায় গিয়ে কে কি করে সেটা পরে দেখা যাবে। আর এই যে যে ব্যক্তিটা এতক্ষণ ধরে খুব বড় লেকচার মারলো না, রনক, এ নিজের বেডরুমে নিজের বেডরুমে লাবিবকে ডেকে নিয়ে গিয়ে কি করা করে তা বললামই না রাতের বেলা।
এই হইনি, ওই এক্সাম দিতে
রেকর্ড আছে
জি
আসছিল।
আমার কাছে, রেকর্ড আছে আমার কাছে, রেকর্ড
ভাই,
রনক আর আমারুল, এ, তাইলে তো লাবিব তুমি ওদের দুজনের থেকে সাবধানে থেকো।
আছে। লাইক
আরে লাবিব তো বড়, লাবিব তো
শালা করে শালা, তোরে কোন কাল লগে বিয়া দিব আমি?
ভাই
বড়
খারা
দুইটাই কে
হইনি।
খারা।
চোদা পাবলিক ভাই, দুইটাই কে চোদা পাবলিক।
ভাই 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 তুমি চিনো না ভাই, তুমি কাকে সাবধান থাকতে বলো তো, বলো তো এই দুইজনকে সাবধানে থাকতে হবে।
ভাই তুই কাকে সাবধান করতে বলতেছিস? তুই বল রনক বেটা দূরে থাক, তুই এটা বলবি।
রনক অনেক দূরে থাকে একটু ইয়ের কাছ থেকে, লাবিবের
ভাই
আচ্ছা ব্যাপার
কাছ
তুই বুঝতেও পারবি না
না, ব্যাপার না,
কি
বিডিআর বিডিআর গ্রুপে
তোরে
ভাই, রনক আর অনিক যে সেক্স করে
আর পেলে।
সানি ভাই, আমার তো মনে হইতেছে they are made for each each other.
মাদার চোদ তোমরা ভার্সিটির যা sex করে।
আমি বলি তোরে সাব্বি সিম্পল হিসাব, আরে সিলেক্ট কর সবগুলা।
আরে বাবা,
থেকে।
আমি বলি লাবিবকে দাঁড়াইলে লাবিব তোকে লেজিট এক হাতে তুলে ফেলে দিতে পারবে।
হ্যাঁ দিয়ে চিপবে আগে, আগে চিপবে, হ্যাঁ আগে
লাবিব এত লম্বা এবং মোটা, ঠিক আছে?
হ্যাঁ
চিপে, আগে চিপে
তারপর তোমাকে খেয়ে নিবে।
কি?
খেয়ে নিবে। ও,
আমার ফ্রেন্ড সাব্বির কথা বলছি,
ছি ভাই
তার তারপর তারপর তোকে খেয়ে,
আমার
ছি,
তারপর তোকে খেয়েছে না, তারপর তারপর তোকে খেয়েছে
সাব্বির অনেক চিকন চাকন মানুষ, ঠিক আছে?
কেন তো
খেয়ে নিবে।
না রনক?
খাইছিলাম চুদির ভাই,
Because অনিককে
রামের রনক তোকে খেয়ে,
তোকে আমি খাইছিলাম।
যখন ওই খেয়েছে, আমি শেষ করি,
রনক তোকে খেয়েছে না?
আচ্ছা এ এই কথাগুলা বাদ ভাই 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 রনক পানি এক মিনিট, তুই আমার বল তুই কেন ফোন ধরলি না?
অনিককে যখন লাবিব খেয়েছিল তখন আমি দেখেছি।
পানি ফোন দিছে দুইবার, আমি এটার এটার কথা বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওকে নাম্বারে পর্যন্ত কল দিয়েছি তো।
এই মাগি সোদা কইলাম না ফোন কলে আসি,
এ মাগি তুই আগে মাগি মাগি বাদ দিয়ে তুই আগে কথা কো, কাহিনী কি?
হ্যাঁ, তুই কি ছে- তুই কি ছেলে চুদিস?
কাস্টমার এত বেশি হইছে, কাস্টমার এত বেশি হইছে হালার কথা হালা, তো কাস্টমার চুদি আমি হালার কথা।
তুই কি তুই কি ছেলে চুদিস? ওই তো মাগি চুদবে। তুই তুই কি ছেলে চুদিস লাবি? তার মানে লাবি ছেলে চুদে, বুঝছো? তুই তো মাগি চুদবে, তো কি চুদবে আবার?
তাহলে শুধু তোর পাশা এতদিন বড় হয়ে থাকতো মাদার চোদ।
কি বলে রে ভাই, কি করে নিচ্ছে ভাই?
কারে কইছিস? এটা বললো এটা
এ তোমাকে বললো, তোমাকে বললো।
ভাই স্ট্রিম ম্যাটেরিয়াল, আসলে স্ট্রিম ম্যাটেরিয়াল।
আমার আর রনকের কোবাকুবি চলবে, পেছন পর রনক আর আমার লাগে যাবে।
কোনো কাহিনী নাই।
তার মানে তোরা তার মানে তার মানে যে কার্তিক মাসে, কার্তিক মাসে দুই কুকুর যেভাবে লেগে যায় ওরকম।
আমার আর লাবিব, আমি আর লাবিব উড়ে উড়ে মারতে পারবো।
তুই তো কুত্তর কুকুরের সুদাই দেখবি রে মাদার চোদ।
আমি বুঝলাম না এখানে কোত্থেকে কুকুর আসলো, আমাকে একটু বুঝাবি মামা? এখানে কুত্তা কোত্থেকে আসলো?
না না বললো না দুইজন লেগে। ভাই পেট ব্যথা হয়ে গেল মা।
কি তোর কি নিসপেট পর্যন্ত চলে গেছে কুত্তার হোল?
আহ,
ভাই তো তুই কেমনে জানিস?
হ্যাঁ ওই নেই যে
ভাই সানি জানে ভাই, আমার দোষ নাই ভাই, খেলতে দে ভাই। তাহলে অনেককে তো চেনে, অনেক তো গেছো তা পাবলিক।
আর তো ট্যাঙ্গের বলা তুই যতগুলো মেয়ে সবাই তুই যতগুলো মেয়ে গুলো যাও
অনেক আমার তোমার জায়গায় আমি থাকলে এতক্ষণ রিপোর্ট বাটন।
আরে ফ্যান্টম দে, ফ্যান্টম দে রনক, সরি সাব্বি ফ্যান্টম দে।
রনক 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 এটা করতেছে ভাই।
ভাই এই দিন ওখানে জীবন
বোকা সোদা কেমনি কই আমি?
হ্যাঁ
আমারে দিয়া দাও জায়গা।
কে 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 চাচ্ছে কে?
এই যে ওমেন ওমেন ওমেন
দিয়ে দিচ্ছে। ও স্পাইক
কি দিছিস তুই বুঝলাম না।
আর আমি বলছি গান স্কিন চেয়েছে।
না না
বলছে তো আমাকে দিয়ে দাও ভাই।
আইসা পড়ো আইসা পড়ো, সব বিতাইসা পড়ো প্যান্টের।
আর সারা জীবন তো দেখি ওমেন হলো লাভির চালায়, ভরসা করা যায় না দেওয়ার আগে।
শালা সুধীর ভাই
রনক পিছায় মাদারি।
টাইম নাই টাইম নাই, ভাগ বেটা ভাগ।
কিল পাবি কিল পাবি একশো বিশ এর বোকা চোটা লাগা।
ভাই ওমেন রে সানি মারছে ভাই।
আরে ভাই
আরে না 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 না
আরে আরে ভাই
আরে ভাই আমার জালের আকার এখন এত বড় যদি হয় সব এলাকা দখল করে নিয়েছে, আমি কি করব?
সব তোর পুটকি সাইজের মতো রে, পুটকি
আওয়ামী লীগের মতো অবস্থা।
ও ভাই আওয়ামী লীগ
আমার কাছে লাবিব
আমি দেখছি
হিল নাই হিল নাই হিল নাই।
লাবিব তুই এত বাজে খেলিস ভাই, রেকর্ড হয়ে গেছে ভাই আমার কাছে।
রোডেতে রোডেতে
মানুষকে দেখলাম আমি
ভাই ফ্ল্যাশ দিয়েছে তাও মারতে পারেনি ভাই।
দুজনে মিলে একজন
আমি খালি দেখলাম অনিকে মাইরে ইনস্ট্যান্টলি বলে কি ছি ছিলাম ছি।
Thirty seconds left. One enemy remaining.
তিরিশ সেকেন্ড হোল্ড করো, এরপর একসাথে পুশ দিও। মরলে মরে প্যারা
টপে আছে।
আসছে আসছে লাবিব তোর কাছে।
মার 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 লাবিব মার, বকত মার।
যা লাবিব যা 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 যা, কখন যাবি লাবিব?
আমি যা যা যা,
যা আর কখন যাবি লাবিব? যাও যাও লাবিব, যাও ধরো।
এমনি এমনি
ঢুকো লাবিব।
Last player standing.
আগে কেন মারছিস? আগে
মারতে পারছ না শালা, তোর উপরে আমি
বোকা সাত ছিল মাদার চোদ নিজে আবার হিল নাই।
হিলের গুষ্টি গেলে
লজ্জা করে না।
There's no need for the enemy to suffer. Kill them fast.
চুপ করে বয়ে রইছে, উপরে আসছে।
ভাই ভাই
আমি খালি ফ্রিজে এম করতে দিই আমি
আমার মজা লাগছে যে রনক আর সানি যেমনে ব্যাশ করতেছে লাবিবকে, লাবিবে খেলবো না কেমনে, এমনি ব্লাইন্ড কে খাড়া আছে বেচারা বিশেষ ফিল হয়ে।
এই যে শালা বড় চিল্লাবি তো, জুতা আছে আব্বা আম্মা জায়গা চিল্লাবি তুই, তাহলে বলবো ও হিয়া এটা তো
Throwing net.
কেউ নাই আমার সাথে।
গেল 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 গেল, আলটা নষ্ট হয়ে গেল ভাই, আলটা নষ্ট হলো ভাই।
আমার পিছে আছে, পিছে আছে রনকের বাচ্চা, পিছে মার ওদিকে।
এই মাদার চোদ।
ভাই রেকর্ড আছে অনেক রনক শালা হাল
ভাই এই রেকর্ড গুলো তো কি হতো?
কোন দিকে মারবে ভাই ঠিক পাচ্ছি।
আরে দুজন সামনে পড়ে গেছে ভাই।
পারবা পারবা পারবা।
রনককে দেখছি একবার সামনের দিকে এইম করে।
সব লাবিবের দোষ,
সব দোষ লাবিবের।
দোষ ধনটা চোষ, ধন চোষ।
আমি গিয়ে না, তুমি বুঝতে পারো।
ও ভাই
দেখ দেখ, মানুষ মানুষ বলবে যে বোঝা ঠিক কর, তুই ধন চোষ, তোর কাস্টমার না ভাই আমরা।
মাগি তুই তো কাস্টমার না।
লাবিব তোমার রেট কত এখন?
অনেককে দশ টাকা ভাড়া করি।
এই দেখ অনেককে দশ টাকা ভাড়া করে, তার মানে ওর রেট অনেকের থেকেও কম।
Do they think we yield?
অনেক তো বাঁচাইলো।
আল্লাহ রে, রনকের বাচ্চা তুই কারে বোঝাস আল্লাহ
প্রতিদিন।
ধরো লাইভ বিয়ে করছে, হ্যাঁ লাইভের বউর আমি চুদতাম, ওটা তো লাবিবের কি হইলো না?
বলা আছে মাথা সত্যি।
আমি বুঝলাম না এখানে লাবিবের বউ চলে আসলো কেন? লাবিব
আমার কাছে লাবিবের বউরে চুদতেই তো ওটা আমার বউ হইলো না।
হ্যাঁ লাবিব এখন রিলেশনে আছে, হ্যাঁ বুঝে শুনে কথা বলে।
কেরবি
অনেক নিজেও রিলেশনে আছে।
লাবিব পুরো না ছিঁড়ে দিবে তোমাকে একেবারে।
হ্যাঁ অনেক নিজেও রিলেশনে আছে।
লাবিব তাহলে তোর কি ভাইয়ের নাম কি? কোন ছেলের লগে প্রেম করছ?
আমার মিট খেলতো
নাম অনেক।
আচ্ছা আরে এই তো দেখেছো সানি, এরা বলে ভালোবাসে না,
হ্যাঁ তাই তো দেখছি।
ও আমার নামে নাম, সমস্যা নাই, ঠিক আছে।
হতেই পারে হতেই পারে
হতেই পারে হতে পারে।
তোর মতো গেস ওরা দশ টাকার মাগি কই পাবে?
Sound sensor up.
গিয়ে চোদা দশ টাকার মাগি, বুঝলাম না।
লাবিব যদি পার্টি দেয় সেটা খেলা হয় না, ওটা হাসাহাসি হয়। Thank you Labib বন্ধু।
পুটকি মারি মারা
মধ্যে তুই এ মাদা তো তোর ভালো কথা বলতেছে, খালাং খাঙ্কের বলা কথা শুন।
আচ্ছা আচ্ছা
খাঙ্কের বলো তুই মাদার চুরি থাকবি, মাগি থাকবি আলাদা আলি।
তুই তো দশ টাকার মাগি রে।
ভালো কথা বলতেছিলাম যে ক্যাশ লেগে না হাসাহাসি হয় ভাই, এমনি লাইফে ডিপ্রেশনে পড়ে রয়েছে। বোকা চোদা সালার পর মাদার চোদ খাঙ্গের বলা তুই।
আমি আছি কারণে
মোকলো
কে এ লাবিব তুই অন্য কিছু নে।
লাবিব অন্য
না
ডুয়েলিস্ট নে লাবিব, ডুয়েলিস্ট নে, ডুয়েলিস্ট ছাড়া বুঝিস না, চিনোস না আল্লাহ আল্লাহ।
লাবিব অন্য কিছু না।
এটা ডুয়েলিস্ট।
ও তাও তোর থেকে উপরে থাকবো মাদার চোদ।
হ্যাঁ লাবিব তুমি কি কথাগুলো ভাবা বলার আগে কি ভাবো একবার হলো? তুমি ওর উপর থাকবে বলেছো কিন্তু দেখবো কিরকম।
লাস্ট পর্যন্ত দেখা যাবে অনেক আর লাবিব এক বেডেই আছে।
তার মানে তার মানে লাবিবের ভাষ্য বক্তব্য কিছুটা না, লাবিবের বক্তব্য অনেকটা এরকম যে ম্যাচে ওর উপর না থাকতে পারি, রাতের বেলা খাটে তো ওর উপর থাকতে পারবো।
কি ভাই,
ততবার
ডোরেমন এর উপরেই আছে।
আরেকটা ডুয়েল
এ অনেক।
আরে ওটা থাক, ওটা থাক। শোনো শোনো শোনো, যখন মাগিরা খেলা স্টার্ট করে,
হ্যাঁ হ্যাঁ,
মানে তুই নিজের মাগি হইতাছস মানে কি?
পরে আস্তে আস্তে, আরে হালার কথা
হয়তো মাগি দশ টাকার মাগি।
মাথা চোদ, হালার
এইভাবে সত্যি কথা বলতে পারিস না বন্ধু।
কিরে ডুয়েলিস্ট,
ওর মাথার হলো চুল দেখা যাচ্ছে
কি রে, কি হইছে মাগি? আঙ্গের বলকো তুই কি বললি? কয়টা কিল ডিফারেন্স? দুইটা। খারাপ।
Two two one two two one
two one two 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 two.
অনুকের অনিকের নাম হচ্ছে টু টু ওয়ান।
এই ছোট টু
ছোট টুটু।
তোর লজ্জা করে না মাথা চোদ ডুয়েলিস্ট নিচে বয়ে আসছস, আবার কথা কইছিস অন্য জন রে।
ডিফারেন্স কমে গেছে, ডিফারেন্স কমে গেছে। এক কিলো ডিফারেন্স, এক কিলো ডিফারেন্স। লাবিব বুঝে শুনে কথা বলবো, ও কিন্তু তোমার খুব কাছাকাছি চলে এসেছে।
Listening.
লাভ নাই, কাঁচা আসলে হোল ঢুকে দেবো।
Sound sensor up. Ut på tur. Aldri sur.
তুই হোলি ঢুকাবি আল্লাহ, মানুষ তো করে তুই হোল ঢুকাবি।
তাও রাজি বলে এমনি দুই টাকার মাগি কই?
আল্লাহ কেউ একশো উনচল্লিশ রে।
একশো উনচল্লিশ কেন? একশো উনচল্লিশ যখন পাঁচ দিলে তো মরে নাই, তুই তো বোকা চোদা।
বোকা চোদা এখন কথা কইলে পুটকি কিন্তু একবারে সত্যি টাইম না স্পিড বানায় আলামু আলার করে আলা।
ঠিক।
আগে উপরে উঠবি, উপরে থাকার সময় কথা কবি, তারপর আর আগে কোনো কথা কবি না তুই।
এইভাবে কে বলে ভাই?
Listening.
আমার তুই গেকো চালা, তুই গেকো খুব ভালো চালাচ্ছিস ভাই, ভালো লাগলো আমার। সুন্দর সুন্দর ফ্ল্যাশ দিচ্ছিস টাইমে।
না আর দেখো আরেকটা বলদ যে নিচে, ও একবারও ডিস করতে পারছে।
পানির মাল পড়ে গেছে।
ভাই এই এই ওইটার কথা আনছো কেন ভাই? তার মানে তার মানে এক লাবিব হঠাৎ করে চুপ হয়ে গেল কেন?
কি আসি তো শোনা যায় না?
কষ্ট পেয়েছো লাবিব কোনো কথা আমাদের?
Combat is a means to an end, and we are the means.
লাবিবে ভালো খেলছে দেখা কষ্ট
লল ভাই,
একটু বেশি জাজমেন্টাল হয়ে গেল।
এইটা হলো ওই যে ইয়ে
ভ্যান্ডাল দে, ভ্যান্ডাল দে লাবিব, ভ্যান্ডাল দে।
লাবিব ভালো খেলছে দেখা আমি কষ্ট
Thank you.
কি
লাবিবকে যখনই কল দিই, ধরো ওয়াশরুমে যাওয়ার সময়ও যদি কল দিই, দিতে অ্যানাদার কল।
বাইরে ভাই, ভাই মনে হয় অনেক ফেমাস মেয়েদের সাথে।
হ্যাঁ লুচ্চামিতে,
না রে ভাই, আরে না রে ভাই,
কি বলো তুমি ভাইয়া, তুই কি ছোট বাচ্চা বে, তুই ওর কাছে ছোট বাচ্চা না।
লল। আরে অনেক
লাবিব কথা কও, তুই না আমার ইয়ে থাকোস, উপরে থাকোস, হালার হালা।
বোকা চোদা ক্যারি দিছে তো।
কার কি করছিস তুই? কি করছিস?
ভাই
আমি কিল করলাম আঠাশটা, তুই কিল করলি বিশটা, তুই আমার ক্যারি দিছস, এটা বুঝাইতেছস।
অ্যাসিস্ট গুলা
ওরে আল্লাহ। আচ্ছা তোর কিলার অ্যাসিস্ট আর আমার কিলার অ্যাসিস্ট যোগ করলে তো হয় না, তো তাও তো হয় না।
তুই যে অ্যাসিস্ট গুলা খাইছস, যে অ্যাসিস্টটা কিল গুলা করছ ওগুলা আমার।
ও বাপ, আর কেউ অ্যাসিস্ট দেয় না না লাবিব?
লজ্জা হওয়া উচিত।
লাবিব আর বাকি Labib আর বাকি তিনটা প্লেয়ার কোনো অ্যাসিস্ট দেয় না না?
Highest assist।
তো অনেকের যে নয়টা কিল, ওই নয়টা কিল মাইনাস করলে আমার নিচে
হ্যাঁ। তার মানে বোঝাচ্ছে যে একটা জিনিস, তুই পিছন তুই অনেকেরই সারাদিন পিছন পিছন থাকিস, এত ভালো লাগে।
অনেকের পিছনে ওর ভালো লাগলে তোমার সমস্যা কি? ওদেরকে নিজের
না না, আমরা আমরা জিনিসটা জানতে চাচ্ছি। জিনিসটা clear
ভাই রে ভাই, কেউ কাউরে পুটকি মারতে ছাড়ে না ভাই রে ভাই।
রনকের হিংসায়
পাস খালি রাউন্ড বাই রাউন্ড যাইতেই আছে, একজনের তার একজন, আরেকজনের তার একজন।
না, ও আমারে কেন কইলো যে আমার উপরে থাকবো, এটা রে অনেক।
লাবিব, তুই এখন সরি বলবি, তুই এখনই সরি বলবি অনেককে।
আমি সরি বলবো।
সরি বল।
কি মারি।
অনিকেত অনিকেত হচ্ছে টপ জি, ওরা বটম গন যাব না।
যা লাবিব, এবার একটা এক্সপেরিমেন্টাল খেলা হবে, নাহলে যে ইয়ে রনক উপরে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার দেখো হেভি খেলা হবে এবার, চলো।
হ্যাভি না, হ্যাভি না, আমি পাঁচ রাউন্ড খেলবো না। হ্যাঁ।
ওরে
না না, এইগুলা কাজ করো না ভাই, আমি বের হয়ে যাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না না খেলুম, প্যারা নেই প্যারা নেই, আমরা সব চারজনে মিলে খেলুম, প্যারা নেই।
না না,
এই এইসব কাহিনী
লাবিব
তা- তাও আমি লাবিবের উপরে থাকবো নাকি এটা আমি দেখবো, চিন্তা করতেছি।
তুই না খেললে
আর আর ইয়ে সাব্বি এখন ঠিক।
আমি ভাই ভাই চারজন মিলে রিপোর্ট মেরে দিব, স্যাবোটাজিং the team.
আবার
আল্লাহ।
লাবিব কিন্তু প্রায় খায় এই রিপোর্টটা, স্যাবোটাইজিং।
হ্যাঁ, এটা মাঝে মাঝে ব্যান্ড ব্যান্ড
হ্যাঁ, এটা লাবিব প্রায় খায়। তারপর এ তারপর তারপর আরেকটা খায়, বটিং খেলতে পারে না।
রিপোর্ট মেরে দিব, বললে খেলিস না তুই। আরে সুধীর ভাই মাদারচোদ।
ভালো ম্যাপই দিয়েছে ভাই, ভালো ম্যাপই দিয়েছে ভাই, পুরো এনাল ফাক ম্যাপ দিয়েছে পুরো।
বল লাবিব, তুই যা বলবি তাই নিবো, বল।
It's not an option.
হ্যাঁ হ্যাঁ লাবিব বলতো বলতো।
এনাল ভাই রে ভাই,
নে, লাবিব তুই কি লাবিব, আরে ভাই তো সামনে পিছন সব দিক দিয়ে নিয়ে আসে।
এ তুই এক্সট্রা নে, এক্সট্রা নে, এক্সট্রা।
এ অ্যাস্ট্রা পারবে অনেক অ্যাস্ট্রা নিয়ে, একে দেখে দাও না।
আসবে।
অ্যাপে নতুন হয়ে গেল একটা এনাল ফাক।
তুমি অ্যাস্ট্রা তুমি অ্যাস্ট্রা দিয়ে খেলে লাবিবের মুখে মা- হোলটা ঢুকিয়ে দাও।
তোর অনিকের হোলের প্রতি এত নেশা কেন?
সাব্বি তুই তুই আর একটা ভাই।
অ্যাস্ট্রা কে নিতেছে? ওকে নাইস, অ্যাস্ট্রা তুই নিবি না ঠিক?
এই একটা আমি খেলতে পারি না বেটা, তুই ও কই আলাইছে আমি কই আলাইছে, একটা ইয়ে আছে না। তুই কর মামা, তুই স্মোক নাই তুই।
আরে ল, অ্যাস্ট্রা খেল, অ্যাস্ট্রা খেল, অ্যাস্ট্রা খেল।
আছে।
অ্যাস্ট্রা খেলবে একটা কারণেই, তুই নিজেরা স্মোক করবি আর হচ্ছে ধ্যানে বইবি, ঠিক আছে? আমি তোর নিচে বয়ে থাকবো।
হ্যাঁ।
আল্লাহ।
<laughs>